আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রচুর গরম, এত গরমে মানুষের ভালো থাকাটাই কঠিন হয়ে পড়েছে। সেই জায়গায় হাঁস ভালো থাকবে এর কোনো গ্যারান্টি নেই। আর প্রত্যেকটা হাঁস খামারই বুঝতে পারছেন যে এই তীব্র গরমে হাঁসের খামারে হাঁসগুলো কি পরিমাণ সমস্যার সম্মুখীন হচ্ছে কিংবা বিভিন্ন সময় এই গরমের কারণে কি কি রোগে আক্রান্ত হচ্ছে। তো প্রচুর গরম, এই গরমের জন্য আমাদের কি করণীয় কিংবা এই গরমে হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য আমরা কে কিভাবে পদক্ষেপ নিচ্ছি, প্রয়োজনীয় পদক্ষেপগুলো সেই সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আর সেটা আপনাদেরকে নিয়েই আলোচনা করব। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন কিংবা যারা লাইভে যুক্ত হবেন তাদের খামারের আপডেটটা জানাবেন, তারা কিভাবে গরমে হাঁসগুলোকে সুরক্ষিত রাখার চেষ্টা করছেন, এত গরমে হাঁসকে কিভাবে সুরক্ষিত রাখার চেষ্টা করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ এই প্রচুর গরম কিন্তু সব সময় থাকবে না, অথচ এই গরমের কারণে ঘটে যাওয়া সমস্যার যে ক্ষতি হবে, এই ক্ষতিটা আমাদের কিন্তু সারা জীবন থাকতে পারে। তো এজন্য অতিরিক্ত গরমের জন্য হাঁসের যে সমস্যাগুলো হতে পারে কিংবা হাঁস যেন সুস্থ থাকে, আমাদের যতদূর সম্ভব চেষ্টা করতে হবে যে প্রচুর গরমের হাত থেকে কিভাবে হাঁসগুলোকে যতটা সম্ভব সেফ রাখা যায়, যতটা সম্ভব সুরক্ষিত রাখার চেষ্টা করা যায়। তো আমাদের এই খামারটা বাঁশবাগানে কিন্তু অবস্থিত। আর দেখতে পাচ্ছেন আপনারা উপরে হচ্ছে বাঁশ বাগান, তার নিচেই খামারটা অবস্থিত। তারপরে কিন্তু হাঁসগুলো হাঁপাচ্ছে। হা করা দেখে আপনারা বুঝতে পারবেন যে হাঁসগুলোর প্রচুর পরিমাণ আহ গরম লেগেছে, আর গরমের কারণে কিন্তু হাঁপাচ্ছে। আর এই হাঁপানো থেকেই কিন্তু এদের অস্থিরতা শুরু হবে। শাইখ ফরিদ ভাইয়া লিখেছেন লেবুর পানি দিচ্ছি। লেবুর পানি খুব ভালো কথা ভাইয়া, অবশ্যই আপনি ভিটামিন সির অভাবটা পূরণ করার জন্য লেবুর পানি দিতে পারেন। পাশাপাশি আমরা আসলে যখন দুপুর হয় তখন কেউ স্যালাইন ব্যবহার করি, কেউ লেবুর পানি ব্যবহার করি, যে যেভাবে পারি আমরা হাঁসগুলোকে ঠান্ডা জাতীয় কিছু দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমাদের হাঁসের খামারটা যদি রোদের মধ্যে থাকে কিংবা হাঁসের খামারটা যদি ছায়াযুক্ত স্থানে না থাকে, শুধু লেবুর পানি অথবা স্যালাইনের পানি দিয়ে কিন্তু কোনোভাবে আমরা হাঁসগুলোকে রক্ষা করতে পারবো না। তাই অবশ্যই যে যতটুকু পারি হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য অবশ্যই ছায়াযুক্ত স্থানটা আবশ্যক, ছায়াযুক্ত স্থান রাখতেই হবে। এরকম যে বাঁশঝাড়ের নিচে সবার খামার এরকম না, আর আপনারা ইচ্ছা করলে বাঁশঝাড়ের নিচে সব খামার নিয়ে যেতে পারবেন না, এটা কখনোই পসিবল না। কিন্তু আপনারা যে যেভাবে পারেন, যার খামার একেবারে রোদে অবস্থিত তারাও কিন্তু চেষ্টা করলে পারবেন। কারণ আপনি যদি একটা ত্রিপল কিনে এনে একটা রোদের মধ্যেও একটা চালার ব্যবস্থা করেন, সেখানে যদি হাঁসগুলো ঘিরে রাখার চেষ্টা করেন, এখানে কিন্তু একটু আলো বাতাস পাবে আর রোদ্রে সূর্যের যে অতিরিক্ত তাপ, এই তাপ থেকে রক্ষা পাবে। শায়েখ ফরিদ ভাইয়া লিখেছেন, আমার খামার রোদের মধ্যে, রোদের মধ্যে যদি হাঁস খামার হয় তাহলে অতি বিলম্বে আপনি সেই রোদ থেকে হাঁসগুলোকে রক্ষা করার ব্যবস্থা করেন, তা না হলে হাঁসগুলো আপনার সুস্থ থাকবে না, অসুস্থ হয়ে যাবে। আর হাঁস যদি একবার অসুস্থ হয় তাহলে আসলে অনেক কঠিন একটা সময় পার করতে হবে। কারণ এই তীব্র গরমে আসলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। সে জায়গায় আমাদের চাইতে আসলে হাঁসের তাপমাত্রা, শরীরের তাপমাত্রাটা অনেক বেশি, আর পানির চাহিদা কিংবা গোসলের চাহিদাটা হাঁসের বেশি। তো সে জায়গায় যদি এত অতিরিক্ত তাপের মধ্যে আমরা হাঁসগুলোকে রেখে দেই তাহলে সেই হাঁস থেকে আমরা কখনোই আশা করতে পারবো না যে সেই হাঁসগুলো সুস্থ থাকবে কিংবা সুস্থ থেকে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা দিবে, অর্থাৎ ডিমের হাঁস ডিম দিবে অথবা হচ্ছে মাংসর হাঁস উপযুক্ত সময় মাংস দিবে। তো অবশ্যই যাদের খামার রোদ্রে অবস্থিত তাদেরকে রিকোয়েস্ট করব, বড় ধরনের ক্ষতি হওয়ার আগে আপনারা সতর্ক হয়ে যান। আপনারা সবসময় নিজের শরীর দিয়ে বোঝার চেষ্টা করবেন যে আপনি যেখানে হাঁসগুলোকে রেখে দিয়েছেন, যেখানে সারাদিন থাকে কিংবা রাত্রে যে জায়গায় থাকে। আর যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন দয়া করে সবাই লাইভটা একটা করে নিজ দায়িত্বে শেয়ার করে দেন, কারণ আপনার একটি শেয়ার হয়তোবা আমার যে তথ্য কিংবা আমার যে পরামর্শ সেটা একটা নতুন খামারি অথবা অজানা খামারি পেয়ে উপকৃত হতে পারবে, আগে থেকেই কিন্তু সতর্ক হতে পারবে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, মানবিক দিক থেকে চিন্তা করে আপনারা লাইভটা শেয়ার করে দিন, যাতে করে আরো অনেক খামারি এই বিষয়টা সম্পর্কে জানতে পারে এবং তাদের খামারটা ক্ষতিগ্রস্ত হওয়ার আগেই তারা সতর্কতাগুলো অবলম্বন করতে পারে। প্লিজ বারবার বলছি, সবাই নিজ দায়িত্বে মানবিক দিক বিচার করে লাইভটা একটা করে শেয়ার করে দিন।
আপনার মাধ্যমে যদি অন্য একজন খামারি উপকৃত হয় তাহলে নিজের মনের কাছ থেকে আপনি নিজে স্যাটিসফাইড হতে পারবেন, কিংবা হচ্ছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে রহমত বর্ষিত করবে। তো নিজ দায়িত্বে সবাইকে রিকোয়েস্ট করছি একটি করে শেয়ার করে দিন। আর আপনাদের খামারের আপডেটটা আমি নেয়ার জন্যই আসলে লাইভে আসি। আমার খামারের যে বর্তমান পরিস্থিতি কিংবা আমার খামারে আমি যদি কোনো নতুন কিছু অ্যাড করি কিংবা যদি কোনো সমস্যার সম্মুখীন হই আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে করে আপনারাও সতর্ক হতে পারেন কিংবা হচ্ছে আপনারাও এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখতে পারেন। আবু বকর সিদ্দিক ভাইয়া লিখেছেন, ঠান্ডার ডোজ চলছে, ডিম কমে সত্তর পার্সেন্ট হয়ে গেছে, ডোজ শেষে অন্যান্য মেডিসিনের সঙ্গে স্যালাইন খাওয়াবো। স্যালাইন আপনি যে কোনো মেডিসিনের সঙ্গেই খাওয়াতে পারেন কিংবা মেডিসিন ছাড়াও আপনি আসলে স্যালাইনটা ব্যবহারের কারণ আছে। স্যালাইন আসলে যখন প্রয়োজন বোধ হয় যে এখন স্যালাইন খাওয়াতে হবে তখনই আমরা স্যালাইন খাওয়াই। এখানে অন্য রোগের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যদিও ঠান্ডা আর হচ্ছে যখন ঠান্ডা বেশি থাকবে তখন স্যালাইনটা খাওয়ালে একটু সমস্যা হয়, কিন্তু দুপুরবেলা রোদের পরিমাণটা এত বেশি কিংবা গরমের পরিমাণটা এত বেশি, তখন আসলে স্যালাইনটা না দিলে হাঁস এতটাই হাঁপায় যে আসলে দেখেই বোঝা যায় যে হাঁসগুলো কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে কিংবা হাঁসগুলো কতটা বিরক্তি না অনুভব করছে। তো স্যালাইন অবশ্যই দিতে হবে। আর কেউ হচ্ছে মাঝে মাঝে লেবুর পানিটা দিতে পারেন। তো এখানে আমি যে ইনফরমেশনটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমার খামারটা কিন্তু বাঁশঝাড়ের নিচে অবস্থিত। আর আপনারা জানেন যে যতই রোদ হোক কিংবা যতই গরম হোক, বাঁশঝাড়ের নিচে কিংবা গাছতলায় আমরা যখন যাই তখন কিন্তু স্বাভাবিক যে তাপমাত্রা আমাদের শরীরে থাকে সেটা কিন্তু অনেকটা কমে যায় কিংবা গরমের পরিমাণটা কমে যায়। তো আমার খামারটা বাঁশঝাড়ের নিচে অবস্থিত হওয়া সত্ত্বেও কিংবা সব সময় কিন্তু ঠান্ডা একটা পানির ব্যবস্থা আছে, সেটা হচ্ছে এই হাউজের মধ্যে সবসময় আমি পানি চেঞ্জ করে দিই কিংবা ঠান্ডা মোটরের সাহায্যে আমরা ঠান্ডা পানি নিচ থেকে বের হয়ে আসে, সেই পানিটা অনেক ঠান্ডা। তারপরে কিন্তু কিছু কিছু হাঁস হাঁপাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে হাঁসগুলো হাঁপাচ্ছে। এই ঠান্ডা জায়গা থেকেও যদি হাঁস হাঁপায় তো আপনাদের কার খামার কেমন ভাবে অবস্থিত আমি জানি না। আহ যাদের খামার একেবারেই ছায়ার কোনো ব্যবস্থা নেই কিংবা শুধু রোদ্রে অবস্থিত, তাদের খামারের অবস্থা কি সেটা আল্লাহ পাক জানে, আর আপনারাও জানেন। তো অবশ্যই আমি রিকোয়েস্ট করব আপনারা হাঁসগুলোকে যদি সুস্থ রাখতে চান, হাঁসগুলোকে যদি আপনারা কাঙ্ক্ষিত ফলাফল হাঁসগুলো থেকে পেতে চান, অবশ্যই এই তীব্র গরমে হাঁসগুলোকে ছায়াযুক্ত স্থান দেওয়ার ব্যবস্থা করুন।
প্রয়োজন বোধে আপনারা ত্রিপল ব্যবহার করে চালার ব্যবস্থা করেন, সেখানে রাখার ব্যবস্থা করেন। আর অবশ্যই বারবার পানি চেঞ্জ করে দিতে হবে, ঠান্ডা পানি দিতে হবে। টিউবওয়েলের অথবা মোটরের সাহায্যে আপনারা পানি ব্যবস্থা করতে পারেন। আর যে জায়গায় হাঁসগুলো গোসল করে, সবাই যে ডিজিটাল পদ্ধতিতে কিংবা বদ্ধ অবস্থায় হাঁস পালন করে এরকম না, অনেকেই আসে পুকুরে হাঁসগুলোকে ছেড়ে দেয়, সেই পুকুরের পানি কিন্তু এত রৌদ্রের মধ্যে গরম হয়ে যায়। তো এই গরম পানিতে হাঁসগুলোকে যদি থাকতে দেন আপনারা, তাহলে সেই গরম পানি খাবে, সেই গরম পানি কিন্তু পুরো শরীরে লেগে থাকবে। আর হাঁস মূলত গোসল করে হাঁসের শরীরের যে তাপমাত্রা সেটা কমানোর জন্য। তো এই গরম পানিতে যদি হাঁসগুলো গোসল করে কিংবা এই গরম পানি যদি খায়, তাপমাত্রা কমার বিপরীতে কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। আর এভাবেই কিন্তু হাঁসের সর্দি জ্বর ঠান্ডা লেগে যাবে। আর এই সর্দি জ্বর ঠান্ডা থেকেই বড় ধরনের অসুখের সৃষ্টি হবে। তো আপনারা জানেন যে আমার খামারটা গত ছয় দিন থেকে অসুস্থ আমার হাঁসগুলো। তো ছয় দিন থেকে ট্রিটমেন্ট চলছে। এরই মধ্যে কিন্তু গরমের আবির্ভাবটা অনেক বেশি হয়ে গেছে। তো সব মিলিয়ে একটা বিরক্তিকর পরিবেশ বর্তমানে হাঁস খামারে, সেটা আমার নয় সবার খামারেই। তো আমি আসলে নিজেই রিয়েলাইজ করে দেখলাম যে আমার খামারটা এত ছায়াযুক্ত স্থানে কিংবা আমার খামারে এত ব্যবস্থা থাকাও, এত ব্যবস্থা বলতে আমি ইচ্ছা করলেই কিন্তু হাউজের পানিগুলা হচ্ছে চেঞ্জ করে দিতে পারছি, হাউজের পানি পরিষ্কার করে আবার নতুন ঠান্ডা বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে পারছি। ইচ্ছা করলেই খাবারের পাত্র, পানির পাত্র পরিষ্কার করে দিতে পারছি, হাঁসগুলোকে ছায়াযুক্ত স্থানের ব্যবস্থা করে দিতে পারছি। কিন্তু সবার ক্ষেত্রে এটা কিন্তু পসিবল নাও হতে পারে, সবার ক্ষেত্রে এই ব্যবস্থা, এই ফ্যাসিলিটিগুলো নাও থাকতে পারে। তো তাদের খামারের অবস্থানটা কি এটা জানার জন্য আসলে আমি উদগ্রীব হয়ে আছি। আপনারা জানেন যে যারা কর্মজীবন চ্যানেলের সদস্য আছেন তারা সবাই আসলে, আমরা সবাই একটা পরিবার, তাই পরিবারের একে অন্যের খোঁজ নেওয়া দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি। আর আমি সব সময় আপনাদের জন্য চিন্তা করি, সব সময় আমি আপনাদের খামারের কথা চিন্তা করি। এজন্য প্রতিনিয়ত আপনাদের জন্য আমি তথ্য পরামর্শমূলক ভিডিও উপহার দিয়ে আসছি, যাতে করে আপনারা সেই তথ্য পরামর্শগুলো খামারে কাজে লাগাতে পারেন। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন কিংবা লাইভে এখন যুক্ত আছেন তারা অবশ্যই জানাবেন যে কার খামারের কি অবস্থা, দিনের বেলা হাঁসগুলো কোথায় থাকে? আসলে রাতের বেলা আমরা মোটামুটি সবাই একটা সুন্দর ব্যবস্থা করেছি, হাঁসের থাকার জন্য একটা ঘর আছে, বৈদ্যুতিক পাখার ব্যবস্থা আছে কিংবা আলো বাতাসের ব্যবস্থা আছে সেই ঘরে। আর রাতের বেলায় কিন্তু আবহাওয়াটা একটু শীতল থাকে। তো দিনের বেলায় আসলে হাঁসগুলোকে ঘরে রাখা কোনোভাবেই পসিবল হয় না। আর সেক্ষেত্রে অবশ্যই বাহিরে রাখতে হয়। আর বাহিরে যদি এরকম আলো বাতাস কিংবা হচ্ছে ছায়াযুক্ত স্থানের ব্যবস্থা না থাকে, তো সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন আমরা হতে পারি। তো আপনাদের খামারের আপডেট প্লিজ যারা যারা দেখছেন কিংবা নেক্সট ডে যারা যারা দেখবেন তাদের খামারের আপডেটটা এই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা কিভাবে এই গরম থেকে হাঁসগুলোকে রক্ষা করার ব্যবস্থা রাখছেন, কি কি সতর্কতা অবলম্বন করছেন এই গরমের মধ্যে হাঁসগুলোকে সুস্থ থাকার জন্য কিংবা সুস্থ রাখার জন্য, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই সম্পর্কে, এই গরম থেকে হাঁসগুলোকে রক্ষার জন্য কি কি করণীয় এই সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে, এক্সাক্ট প্রশ্নটা করে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন এক্সাক্ট যেটা আপনার প্রশ্ন, সেটা আমি যত সম্ভব চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। পাশাপাশি আপনাদের খামারের বর্তমান পরিস্থিতিটা আমি জানবো এবং সেই সম্পর্কে আমি কিন্তু পরবর্তীতে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর সেখানে হচ্ছে যারা যারা রিপ্লাই ভিডিও চান, আপনারা যে কমেন্ট করবেন, যারা যারা রিপ্লাই ভিডিও চান তারা অবশ্যই না সেখানে আপনাদের নাম ঠিকানা মেনশন করে দিবেন এবং ওখানে আপনার কমেন্টে আপনি লিখে জানাবেন যে আমি রিপ্লাই ভিডিও চাই, তাদের জন্য আমি রিপ্লাই ভিডিও অবশ্যই বানাবো। সেটা কমেন্ট যত বড়ই হোক কিংবা হচ্ছে যত জনের মধ্যে হোক, যদি এক হাজার জন বলেন যে আমি রিপ্লাই ভিডিও চাই, আমি এক হাজার জনের জন্যই রিপ্লাই ভিডিও বানাবো। তবে যারা সর্বপ্রথম কমেন্ট করবেন রিপ্লাই ভিডিওর জন্য, তাদের জন্য আগে এভাবে আস্তে আস্তে আমি লিস্টের মাধ্যমে রিপ্লাই ভিডিওগুলো সাজিয়ে গুজিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা ফার্স্ট লিস্টে থাকবে তাদের জন্য প্রথমে ভিডিও বানাবো, দশটা করে কমেন্টের উত্তর আমি একটা ভিডিওতে দিব। তাই প্রথম দশজনের জন্য প্রথম নাম্বার ভিডিও থাকবে, দ্বিতীয় দশজনের জন্য দ্বিতীয় নাম্বার, তৃতীয় দশজনের জন্য তৃতীয় নাম্বার। তো এভাবেই কিন্তু সাজিয়ে আমি রিপ্লাই ভিডিও দিব। তো এই লাইভের কিংবা এই ভিডিওর কমেন্ট বক্সে যারা যারা রিপ্লাই ভিডিও চেয়ে হচ্ছে কমেন্ট করবেন, অবশ্যই তাদের নাম ঠিকানা মেনশন করে দিবেন। আমি অবশ্যই তাদের জন্য রিপ্লাই ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আবু বকর সিদ্দিক ভাইয়া লিখেছেন, গরম থাকলেও আবহাওয়া মেঘলা, এতটা রোদ নেই নাটোরে। ও আচ্ছা, তাহলে অনেক ভালো আপনার জন্য। কিন্তু আমাদের রংপুরে যেমন রোদ ঠিক তেমনি গরম, রোদ গরম একসঙ্গে লেগে গেছে। রোদের পরিমাণটা যে কত বেশি আমি আসলে আমার খামারে বোঝা যাচ্ছে না, আমি একটু ক্যামেরাটা বাহিরে দেখাচ্ছি যদিও বোঝা যায়। এই যে নদীর পাড়ে দেখতে পাচ্ছেন পুরাটাই কিন্তু রোদ, আর চারিদিকেই রোদ। রোদ এবং গরম দুটোই একত্রে একাকার হয়ে গেছে। আর এই রোদ গরমের মধ্যে আমার খামারটা আলহামদুলিল্লাহ খুব ভালো জায়গায় আছে কিংবা ভালো পজিশনে আছে হাঁস খামারের জন্য। আমি আসলে আপনারা সবসময় বোঝার চেষ্টা করবেন খামারে গিয়ে। আমি এখানে বসে আছি, আসলে আমি শীতলতা অনুভব করছি কিংবা গরমের যে তীব্রতা সেটা আমি অনুভব করছি না। তার মানে হাঁসগুলো একেবারেই যে নিরাপদে নেই কিংবা একেবারে সমস্যার মধ্যে আছে এরকম না। তো এভাবে আপনারা হাঁসের খামারে গিয়ে বোঝার চেষ্টা করবেন যে আপনাকে যদি আপনার নিজের শরীর দিয়ে যদি অস্থির লাগে কিংবা অস্থিরতা কাজ করে, তখন বুঝবেন যে হাঁসগুলোরও অস্থির লাগছে কিংবা অস্থিরতা কাজ করছে। তো এইভাবেই কিন্তু আপনারা হাঁসগুলোকে সুন্দর একটা ব্যবস্থা কিংবা সুন্দর একটা খামার উপহার দিতে পারেন। তো পানি কিন্তু আমি বারবার চেঞ্জ করে দিচ্ছি, পরিষ্কার পানি দিচ্ছি এবং ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করছি। তারপরেও পানি বারবার নোংরা হচ্ছে, কারণ হাঁস কিন্তু অনেক বেশি পরিমাণ গোসল করছে। তো আমার গত ছয় দিন আগে যে হাঁসগুলো অসুস্থ হয়েছিল এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করে ফেলেছি আজকে সকালে। যদিও কালকে রাত সাতটার পরে দেওয়ার কথা ছিল, আমি দিতে পারিনি। আসলে ভিডিওটা এডিটের কিছু প্রবলেম ছিল কিংবা আমাদের এখানে আসলে নেট প্রবলেম কিংবা কারেন্ট যাওয়া আসার খুব প্রবলেম চলছে। তো সেই ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আজকের মতো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।